আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অংশীদারি ব্যবসায়ের হিসাব থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটার মধ্যে এই অঙ্কের অনেকগুলো বেসিক জিনিস আছে যেগুলো বোঝা অঙ্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য অঙ্কটা মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা শুরু করি। আমরা প্রথমে প্রশ্নটাকে একটু ভালো করে অ্যানালাইসিস করব। প্রেমা, রুনা ও প্রপি তিনজন দুই হাজার তেরো সালের জানুয়ারি এক তারিখে এক লক্ষ বিশ হাজার টাকা, আশি হাজার টাকা এবং চল্লিশ হাজার টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করেছে। তারা ব্যবসায়ীর লাভ লোকসান মূলধন অনুপাতে বন্টন করে। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মূলধন অনুপাতে বন্টন করা হয়। আমি প্রত্যেকটা বিষয় এখানে দাগানোর একটু চেষ্টা করব। চুক্তি অনুযায়ী মূলধন এবং উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে। ব্যবসা পরিচালনার অংশগ্রহণের জন্য প্রেমা ও পপি মাসিক দুই হাজার পাঁচশো টাকা এবং দুই হাজার টাকা বেতন পাবে। প্রেমা তার বেতন প্রতি মাসে নগদে তুলে নেয়। এই জায়গায় একটা পয়েন্ট আমরা পেয়েছি, নগদে তুলে নেয়। কিন্তু পপি বেতনের টাকা নগদে তুলে নেয়নি, একজনে তুলে নিয়েছে, আরেকজনে তুলে নেয়নি। সম্ভাব্য লাভের প্রত্যাশায় প্রেমা প্রত্যেক মাসের প্রথমে প্রেমা প্রথমে আটশো টাকা এবং রুনা প্রত্যেক মাসের মাঝামাঝি ছয়শো টাকা এবং পপি প্রত্যেক মাসের শেষ তারিখে চারশো টাকা করে উত্তোলন করে। তাহলে এখানে তিনজন উত্তোলন করেছে, প্রথমে, মাঝামাঝি এবং শেষে। প্রেমা নগদ উত্তোলন ছাড়াও চার হাজার টাকার পণ্য উত্তোলন করেছে। পপি তার বেতন ডেবিট করার পর, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, ডেবিট করার পর এবং অন্যান্য সমন্বয়গুলো সাধনের পূর্বে দুই হাজার তেরো সালের একত্রিশে ডিসেম্বরে তাদের ব্যবসায়ের লাভ ছিল কত? বিরাশি হাজার টাকা। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে আমাদের ক নাম্বার প্রশ্ন হচ্ছে উত্তোলনের সুদ নির্ণয়। উত্তোলনের সুদ নির্ণয়ের জন্য অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে এই প্রশ্নে যে নিয়মটা পড়েছে আমরা শুধুমাত্র সেই নিয়মটা নিয়ে আলোচনা করব। উত্তোলনের সুদ অংশীদারি ব্যবসায়ের জন্য আয়, উত্তোলনের সুদ অংশীদারি ব্যবসায়ের জন্য আয়, এটা আমরা লাভ লোকসান আবন্টনের ক্রেডিট পাশে বসাবো। ওকে, আচ্ছা, প্রথমে আমরা উত্তোলনের সুদটা বের করে নিব। তাহলে উত্তোলন করেছে এখানে তিনজন, একটা হচ্ছে মাসের প্রথমে, একটা হচ্ছে প্রথমে, একটা হচ্ছে মাঝামাঝি, একটা হচ্ছে মাঝামাঝি, আর একটা হচ্ছে শেষে। তিনটা বিষয় বুঝার আছে। যদি উত্তোলনটা যদি প্রত্যেক মাসের প্রথমে, মাঝামাঝি, শেষে হয়, এখানে আমরা যে সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে মাসিক উত্তোলন, মাসিক উত্তোলন গুণ উত্তোলনের হার, মাসের প্রথমে যদি বলে, প্রথমে যদি বলে হবে দুই ভাগের তেরো, দুই ভাগের তেরো, মাসের প্রথমে বললে দুই ভাগের তেরো, অর্থাৎ মাসের শুরুতে হওয়ার কারণে বারোর সাথে এক যোগ হয়ে এখানে তেরো হয়েছে। আর উত্তোলনের সুদ গড়ে গড়ে হয় বিধায় এই জন্য দুই দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে এখানে যদি মাসের প্রথমে বলে আমরা সূত্র বসাবো মাসিক উত্তোলন, এরপরে উত্তোলনের হারটা বসাবো, এরপরে দুই ভাগের তেরো, অথবা দুই ভাগের তেরো না লিখে আমরা লিখতে পারি সিক্স পয়েন্ট ফাইভ, ছয় দশমিক পাঁচ, ডিরেক্ট এটা লেখা যাবে। ওকে, তাহলে আমরা যদি সুদটা বের করি, এখানে আমাদের সুদটা দাঁড়াবে মাসিক উত্তোলন কে প্রথমে প্রেমা, প্রেমার মাসিক উত্তোলন হচ্ছে আটশো টাকা এবং উত্তোলনের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট এবং দুই ভাগের তেরো অর্থাৎ এটা হচ্ছে ছয় দশমিক পাঁচ। তাহলে এভাবে যদি আমরা গুণ করি টাকাটা পাবো দুইশো ষাট টাকা, এটা এখানে বের করা আছে। ওকে, এরপরে মাঝামাঝি, যদি মাঝামাঝি হয় তাহলে সে উত্তোলন করেছে মাসে কত ছয়শো টাকা এবং উত্তোলনের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট, আর মাঝামাঝি মানে হচ্ছে গড়ে ছয় মাস, দুই ভাগের বারো, দুই ভাগের বারো, এই দুই ভাগের বারো মানে হচ্ছে বা এটাকে আমরা ছয় দিয়ে গুণ করলে হবে। তাহলে ছয়শো টাকার পাঁচ পার্সেন্ট এবং সেটাকে ছয় দ্বারা গুণ করলে আমরা এখানে টাকা পাবো একশত আশি টাকা। আর যদি উত্তোলনের সুদটা যদি মাসের শেষে হয় তাহলে আবারও সূত্রটা আসবে মাসিক উত্তোলন, তাহলে এখানে পপি মাসিক উত্তোলন করেছে চারশো টাকা, তাহলে এই জায়গায় আমরা চারশো টাকা বসালাম এবং উত্তোলনের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট। আর মাসের শেষে বললে এখানে এক মাস পরে শুরু হয়, এই কারণে এগারো মাস, তাহলে দুই ভাগের হবে এগারো, দুই ভাগের এগারো। তাহলে দুই ভাগের এগারোকে আমরা এভাবে লিখতে পারি ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ চারশো টাকার পাঁচ পার্সেন্ট সেটাকে আবার গুণ করে দিব পাঁচ দশমিক পাঁচ দিয়ে গুণ করলে আমরা টাকা পাবো একশত দশ টাকা। এভাবে আমরা উত্তোলনের সুদটা বের করে নিব। তাহলে মনে রাখতে হবে এটা উত্তোলনটা যদি মাসে মাসে থাকে, প্রথমে মাঝামাঝি শেষে এই নিয়মে থাকে, প্রথমে হইলে হবে সিক্স পয়েন্ট ফাইভ অর্থাৎ দুই ভাগের তেরো, আর মাঝামাঝি হলে হবে দুই ভাগের বারো অথবা ছয়, শেষে হইলে হবে দুই ভাগের এগারো অথবা ফাইভ পয়েন্ট ফাইভ। এখানে সূত্র থাকবে মাসিক উত্তোলন হার, আর এই নিয়মটা এখানে ফলো করতে হবে। আজকে আমাদের উত্তোলনের সুদ এই বিষয়টা নিয়ে আমি শুধুমাত্র এটুকু আলোচনা করেছি। ওকে, এরপরে প্রশ্ন হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। লাভ লোকসান আবন্টন হিসাব। তো লাভ লোকসান আবন্টন হিসাবে এখানে কিছু আয় এবং ব্যয় থাকবে। এই আয় ব্যয়গুলোর সাথে আমরা আগের যে লাভটা আছে সে লাভের যোগ বিয়োগ করে নতুন করে একটা আমরা লাভ তৈরি করব, সেটাকে বলা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। তাহলে এখানে কিছু আয় আছে, কিছু ব্যয় আছে। তাহলে আমরা কয়েকটা আয়ের নাম যদি আমরা বলি, এখানে যে প্রশ্নে যেগুলো আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব।
আমাদের প্রথমে আমরা পেয়েছি উত্তোলনের সুদ, এটা একটা আয়, এটা ক্রেডিট পাশে বসবে। পণ্য উত্তোলন, এটা একটা আয়, এটাও ক্রেডিট পাশে বসবে। তাহলে দুইটাই আমরা পেয়েছি, একটা হচ্ছে উত্তোলনের সুদ ক্রেডিটে বসবে এবং পণ্য উত্তোলন যেটা আছে এটাও ক্রেডিটে বসবে। ওকে, পণ্য উত্তোলনও ক্রেডিটে বসবে, এটা আয় অংশীদারি ব্যবসায়ের জন্য, এবং উত্তোলনের সুদটাও এখানে আয়। এবং এখানে যে প্রশ্নে যে লাভটা দেওয়া আছে, আগের যে লাভ লোকসান হিসাবের একটা লাভ দেওয়া আছে, এটার সাথে এই বর্তমান লাভ, বর্তমান আয় ও ব্যয়গুলোকে সমন্বয় করলে তৈরি হয় লাভ লোকসান আবন্টন। তো এই আয়টাকে আমরা ক্রেডিট পাশে বসাবো। প্রথম কাজ হচ্ছে আমাদের আয়টাকে ক্রেডিট পাশে বসাবো। আমরা আগে ক্রেডিটগুলো নিয়ে আলোচনা করি। তাহলে আমরা প্রথমে আগের ব্যবসায় যে লাভ লোকসানের যে নিট লাভটা ছিল সেটাকে আমরা এই লাভ লোকসান হিসাব নিট লাভ দিয়ে বিরাশি হাজার টাকা লিখেছি, এটা লিখবো আগে। আমরা তিনজনের জন্য লাভ লোকসান আবন্টন করব, এই জন্য তিনজনের নাম লিখবো প্রেমা, রুনা, পপি এর লাভ লোকসান আবন্টন হিসাব দুই হাজার তেরো সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য তৈরি করা হয়েছে। ওকে, এভাবে আমরা ফরম্যাটটা দাঁড় করাবো। ক্রেডিট পাস, এটা হচ্ছে ক্রেডিট পাস, এটা হচ্ছে আমাদের ডেবিট পাস। তাহলে ক্রেডিট পাশে প্রথমে আগের যে লাভ লোকসান হিসাবে যে নিট লাভ আছে সেটা বসাবো। এরপরে আমরা কিছু আয়ের কথা বলেছিলাম, আয়গুলো হচ্ছে উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন, এই দুইটা আয় আমরা ক্রেডিট সাইডে লিখব। উত্তোলনের সুদ আমরা বের করেছি। এখন কথা হচ্ছে এটা লাভ লোকসান বের করার আগে আমাকে দেখতে হবে মূলধন হিসাবটা কেমন আছে, অর্থাৎ মূলধন হিসাবটা কি রকম। এই যে এখানে বলা হয়েছে অংশীদারদের মূলধন হিসাব, আমাদের অংশীদারি ব্যবসায়ী অনেক রকম মূলধন হিসাব আছে, অনেকগুলো ক্লাসিফাই আছে। মূলধন হিসাবের মধ্যে পরিবর্তনশীল মূলধন হিসাব আছে এবং স্থায়ী মূলধন হিসাব আছে এবং চলতি মূলধন হিসাব আছে। পরিবর্তনশীল মূলধন হিসাব, পরিবর্তনশীল মূলধন হিসাব এবং স্থায়ী মূলধন হিসাব। এই স্থায়ী মূলধন হিসাবের আবার ক্লাসিফাই হচ্ছে, একটা হচ্ছে মূলধন হিসাব আর একটা হচ্ছে চলতি হিসাব। তো আমাদের প্রশ্নে এখানে স্থায়ী মূলধন হিসাব, চলতি হিসাব, পরিবর্তনশীল এমন কোনো মূলধন হিসাব তৈরি করার জন্য বলা হয়নি। তাহলে আমরা কি করব? তাহলে অবশ্যই আমরা পরিবর্তনশীল মূলধন হিসাব করব। পরিবর্তনশীল মূলধন হিসাব এটা মাথায় রাখতে হবে। যদি স্থায়ী হিসাব, চলতি হিসাব এগুলো বলা না থাকে অবশ্যই আমাদেরকে পরিবর্তনশীল মূলধন হিসাব তৈরি করতে হবে। তাহলে এখন আমরা যে মূলধন হিসাবটা এই অঙ্কে করব সেটা হচ্ছে পরিবর্তনশীল মূলধন হিসাব। আচ্ছা, যদি সেটা পরিবর্তনশীল মূলধন হিসাব তৈরি করা হয় তাহলে যে সকল আয় এবং ব্যয়ের সাথে অংশীদারের নাম আছে, অংশীদারের নাম আছে, যে সকল আয় এবং ব্যয়ের সাথে অংশীদারের নাম আছে, যেমন এখানে উত্তোলনের সুদে প্রেমা আছে, রুনা আছে, পপি আছে, তাহলে তিনজন অংশীদারের নাম আছে, তাহলে এখানে অংশীদারের নাম আছে, এই উত্তোলনের সুদ আয়ের সাথে অংশীদারের নাম আছে। যদি এরকম আয়ের সাথে ব্যয়ের সাথে উত্তোলনের সুদের সাথে বা অন্যান্য ব্যয়ের সাথে যদি আমাদের অংশীদারের নাম থাকে তখন ওই হিসাবটা লেখার আগে আমাদেরকে লিখতে হবে অংশীদারদের মূলধন হিসাব, এই কথাটা লিখতে হবে, এই কথাটা আমরা লিখব। তাহলে উত্তোলনের সুদে তিনজনের নাম আছে, সেই জন্য আমরা লিখেছি অংশীদারদের মূলধন হিসাব, এটা আমরা লিখব। তারপর আমরা লিখব আমার আয়ের নাম ছিল উত্তোলনের সুদ। তো উত্তোলনের সুদ আমরা বের করেছিলাম প্রেমা দুশো ষাট, রুনা বের করেছিলাম একশো আশি এবং পপি বের করেছিলাম একশো দশ টাকা। এটা এটা আমরা ফার্স্ট কলামে বসালাম, বসিয়ে যোগ করে আমরা এটাকে আমাদের মূল টাকার করে আমরা এটাকে পাঠালাম। তাহলে একটা আয়ের নাম আমরা লিখে ফেলেছি উত্তোলনের সুদ, তিনজনের টাকা তিনজনের হিসাবে আমরা বসিয়েছি। এরপরে আমরা আরেকটা আয়ের কথা বলেছিলাম, বলেছিলাম এখানে উত্তোলন আরেকটা আছে, সেটা হচ্ছে পণ্য উত্তোলন। এই পণ্য উত্তোলনটা এটা একটা আয়, পণ্য উত্তোলন এখানে একটা আয়। এই পণ্য উত্তোলন কে করেছে? প্রেমা করেছে, প্রেমা। তাহলে প্রেমা নগদ উত্তোলন ছাড়াও চার হাজার টাকার পণ্য উত্তোলন করেছে, এটাও ব্যবসায়ের জন্য একটা আয়, এটা আমরা ক্রেডিট পাশে লিখব। তো এখানেও কিসের নাম আছে? অংশীদারের নাম আছে, প্রেমা একজন অংশীদার। তাহলে আমাকে অবশ্যই এখানে লিখতে হবে অংশীদারদের মূলধন হিসাব। এখন অংশীদার কয়জন? একজন। এই জন্য কার মূলধন হিসাব? ডিরেক্ট আমি লিখলাম প্রেমার মূলধন হিসাব। অংশীদারদের মূলধন হিসাব না লিখে ওই প্রেমা একজন বিদায়, এই জন্য আমি লিখেছি প্রেমার মূলধন হিসাব। এবং সে উত্তোলন করেছে কি? পণ্য উত্তোলন চার হাজার টাকা। এই হচ্ছে আমার আয়ের অংশ। আরো আয় আছে, বাট আমাদের এই অঙ্কের জন্য এই দুটো আয় খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নে দেওয়া আছে উত্তোলনের সুদ এবং আরেকটা হচ্ছে কি পণ্য উত্তোলন। এরপরে আমরা যাব ব্যয়। আমাদের প্রশ্নে কি কি ব্যয় আছে আমরা এগুলো একটু দেখব। তাহলে আমাদের প্রশ্নে আমরা একটা ব্যয়ের নাম পেয়েছিলাম মূলধন, এই যে মূলধন তার উপর একটা সুদ। তাহলে মূলধনের সুদ একটা ব্যয়, মূলধনের সুদ একটা ব্যয়। এরপরে এখানে বেতন, বেতন একটা ব্যয়, বেতন একটা ব্যয়। তাহলে আমরা দুইটা ব্যয়ের নাম পেয়েছি, মূলধনের সুদ এবং বেতন। এখানে কোনো ঋণের সুদ আমরা পাই নাই, ঋণও পাই নাই, ঋণের সুদও আসে নাই, ঋণের সুদও একটা ব্যয়। তাহলে এই ব্যয়গুলো আমরা ডেবিট পাশে লিখব। ওকে, তাহলে মূলধনের সুদ ডেবিট পাশে লিখব এবং বেতনটাও আমরা ডেবিট পাশে লিখব। বেতন নিয়ে অনেক কথাবার্তা আছে, আমরা আলোচনা করব। প্রথমে আমরা মূলধনের সুদটাকে আলোচনা করি। তাহলে আমাদের প্রশ্নে মূলধন হচ্ছে এক লাখ বিশ, আশি হাজার, চল্লিশ হাজার, এটার উপরে পাঁচ পার্সেন্ট হলে সুদ হবে। এখন মূলধনের সুদ কে কে, যাদের নামে মূলধন তারাই তো মূলধনের সুদ নিবে, তাহলে এটা ব্যবসায়ের জন্য ব্যয়, কিন্তু অংশীদারের জন্য আয়, আর সিঙ্গেলি অংশীদারের জন্য আয়। আমরা তো পুরো অংশীদারের ব্যবসায়ের হিসাব করবো, এই জন্য এটা ব্যয়। তাহলে এখানে মূলধন, এই যে অংশীদারের নাম আছে বিধায় আমাকে অবশ্যই লিখতে হবে অংশীদারদের মূলধন হিসাব, এই কথাটা অবশ্যই লিখতে হবে। এরপর আমার ব্যয় নামটা লিখবো মূলধনের সুদ। এখন এখানে প্রেমা, রুনা, পপি, তাহলে তারা কত টাকা উত্তোলন করেছে? প্রথম জনে করেছে এক লক্ষ বিশ হাজার টাকা, সরি এক লক্ষ বিশ হাজার টাকা মূলধন এনেছে ওরা, সুদ হবে পাঁচ পার্সেন্ট। তাহলে এক লাখ বিশ হাজার টাকার উপরে হবে পাঁচ পার্সেন্ট।
ছয় হাজার টাকা। এরপরের জন সে মূলধন এনেছে আশি হাজার টাকা, আশি হাজার টাকার উপরে হবে পাঁচ পার্সেন্ট চার হাজার টাকা। এরপরের জন এনেছে চল্লিশ হাজার, তার উপরে পাঁচ পার্সেন্ট দুই হাজার টাকা। এই ছিল আমাদের মূলধনের সুদ। মূলধনের সুদটা আমরা ডেবিট পাশে বসিয়ে যোগ করে আমাদের টাকার কলামে নিয়ে আসলাম। এরপরে আমাদের কাজ হবে বেতন নিয়ে। তাহলে বেতন নিয়ে, বেতনের এখানে অনেক হিসাব নিকাশ, আমরা বেতনটাকে একটু সহজে বোঝার চেষ্টা করব। অংশীদার যখন ওই অংশীদারি ব্যবসায় কাজ করে, সে বেতন পাওয়ার অধিকারী, সে বেতন পায়, কিন্তু ব্যবসায়ী তাকে বেতনটা দেয়। ব্যবসায়ের জন্য ব্যয়, ওই অংশীদারের জন্য এটা আয় হিসেবে গণ্য হয়। তাহলে ওই অংশীদারের জন্য আমরা আলাদা করে কোনো হিসাব এখানে করছি না, ব্যবসায়ের জন্য করছি। এই কারণে এর জন্য এটা ব্যয় হিসাবে, ব্যবসায়ের ব্যয় হিসাবে আমরা ধরে নিব। তাহলে বেতন একটা ব্যয়। তাহলে বেতনটা কে কে পাবে? প্রেমা পাবে। প্রেমা তার বেতন প্রতি মাসে নগদে তুলে নেয় এবং পপি বেতনের টাকা নগদে তুলে নেয়নি। তাহলে কিভাবে বেতন পাবে? মাসে পাবে দুই হাজার পাঁচশো প্রেমা, আর ওইটা পাবে দুই হাজার। ওকে, আচ্ছা, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তারপরে এরপরে বলেছে পপি তার বেতন ডেবিট করার পর অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে লাভ লোকসান। তাহলে এখানে বেতন পাবে একজনে, প্রেমা বেতন তুলে নেয়, পপি বেতন তুলে নেয়নি, আবার পপির বেতন ডেবিট করার পর, এই ধরনের যদি হিসাবগুলো আসে এটাকে কিভাবে আমরা সলভ করব? এখানে একটা বেতনের জন্য তোমাদের কাছে একটা তালিকা আমি দাঁড় করিয়েছি কিভাবে বেতনগুলো থাকে। ধরো কোন অংশীদার বেতন পাবে এবং সে বেতন তুলে নেয়নি, বেতন পাবে মানে সে লাভ লোকসানের হিসাবে বেতনটা ব্যবসা তাকে দিবে, এটা ব্যবসায়ীর জন্য একটা ব্যয়। তখন ব্যবসায়ী লাভ লোকসান আবন্টনের ডেবিট পাশে সেটাকে বেতন বসাবে এবং সে যদি বেতন তুলে নেয়, যদি বেতন তুলে নেয় তার মূলধন হিসাব কমে যাবে, আর যদি সে বেতন তুলে না নেয় তার মূলধন হিসাব বেড়ে যাবে, অর্থাৎ মূলধন হিসাবে বসাবো। তাহলে বেতন পাবে লাভ লোকসানে বসবে, বেতন তুলে না নিলে মূলধন হিসাবে বসবে, মূলধন হিসাবে বসবে। ক্লিয়ার কাট কথা, বেতন পাবে লাভ লোকসান আবন্টনে বসবে, বেতন তুলে না নিলে মূলধন হিসাবে বসবে। ওকে, আচ্ছা, এরপরের প্রশ্ন, তাহলে বেতন পাবে লাভ লোকসানে বসবে, বেতন তুলে নেয় তাহলে মূলধন হিসাবে আর বসবে না, কারণ সেই বেতন টাকা তার ব্যবসা থেকে তুলে নিয়েছে, তার মূলধন হিসাবে আর নাই, এটা মূলধন হিসাবে অটোমেটিক হিসাব হয়ে গেছে। তিন নাম্বার পয়েন্ট, কোন অংশীদার বেতন পাবে এবং বেতন সে উত্তোলন করেনি, বেতন বাবদ বেতন বাদ দেওয়ার পর, চার্জ করার পর, হিসাব করার পর মুনাফা থাকলে, তাহলে সে বেতন পাবে, বেতনটা আবার ডেবিট করে ফেলছে বা চার্জ করে ফেলছে, এটাকে ডেবিট করে ফেলছে এটাও বলা যায়। ডেবিট করার পর, ডেবিট করার পর বেতন পাবে লাভ লোকসানে বসানোর কথা, কিন্তু বেতনটা যদি ডেবিট করে ফেলে তার মানে লাভ লোকসানে এটা আগে হিসাব হয়ে গেছে, এই জন্য এটাকে লাভ লোকসানে আর বসানো যাবে না। বেতন সে উত্তোলন করেনি, তার মানে সে বেতন মূলধন থেকে নেয় নাই, তার ব্যবসায়ী মূলধনের মধ্যে থাকবে, এই জন্য মূলধন হিসাবে এটাকে বসাইতে হবে। এগুলোর আলাদা জাবেদা আছে, আমরা জাবেদা দিয়ে এত কিছু বুঝাচ্ছি না। এখানে ফরম্যাটটাকে দাঁড় করিয়েছি এমনভাবে যেন স্টুডেন্টরা এই যে বেতনের সংক্রান্ত যত আইটেম আছে এগুলো বুঝতে পারে। তাহলে বেতন পাবে, বেতন ডেবিট করে ফেলছে এই জন্য আসে নাই। বেতন পাবে, সে পাওয়ার কথা ছিল, লাভ লোকসানে বসানোর কথা ছিল, কিন্তু ডেবিট করার পর যখন হয়ে গেছে তার মানে সে লাভ লোকসানে আগে বসিয়েছে, এই জন্য আর আসবে না। আর বেতনটা সে উত্তোলন করেনি, তার মানে মূলধন থেকে নেয়নি, তাহলে মূলধন হিসাবে এটা আসবে। এরপরে সে বেতন পাবে এবং বেতন উত্তোলন করে নেয়, আবার বেতন ডেবিট করার পর, চার্জ করার পর, বাদ দেওয়ার পর বেতন পাবে বসার কথা, কিন্তু ডেবিট করার পর, চার্জ করার পর কারণে এটা আর আসে নাই। সে বেতন উত্তোলন করে নিয়েছে, তার মূলধন থেকেও সেই হিসাব করে ফেলছে, মূলধন হিসাবে আর আসবে না। এই হচ্ছে আমাদের বেতন সংক্রান্ত চারটা ফরম্যাট। এই চারটা ফরম্যাট যদি মনে রাখতে পারি, বেতনের যেরকম আইটেম আসুক না কেন আমরা পারবো। এখন আমাদের প্রশ্নে যেটা বলেছে, আমাদের প্রশ্নে বলেছে প্রেমা প্রতি মাসে বেতন তুলে নেয়, তাহলে মূলধন হিসাবে আসবে না। তাহলে প্রেমা নিয়ে আর কোনো জায়গায় কোনো কথা বলা হয়নি, তাহলে প্রেমার তুলে নিয়েছে বেতন, সে মূলধন হিসাবে আর আমরা এটাকে দেখাবো না। তাহলে দেখাবো কোথায়? লাভ লোকসানে, কারণ প্রেমার বেতনটা ডেবিট করা হয়নি, তাহলে এটা লাভ লোকসানে বসবে। তাহলে প্রেমা বেতন আমরা লাভ লোকসানে বসাবো, বসাইছি, এ দেখো প্রেমার বেতনটা আমরা লাভ লোকসানে বসি, এই যে প্রেমার বেতন আমরা লাভ লোকসানে বসিয়েছি। এখন প্রেমা কত টাকা বেতন এনেছে, বেতন পাবে, প্রেমা পাবে পঁচিশশো টাকা। তাহলে পঁচিশশো টাকা মাসে, অঙ্কটা হচ্ছে বারো মাসের জন্য, এই জন্য বারো দিয়ে গুণ করে তিরিশ হাজার টাকা প্রেমার বেতন। তাহলে এরপরে কে? পপি, পপির বেতন, পপির বেতন নিয়ে আমরা কাজ করি। পপির বেতন তুলে নেয়, তাহলে মূলধন হিসাবে আসবে না, সরি পপির বেতন তুলে নেয়নি, পপির বেতন তুলে নেয়নি, তাহলে মূলধন হিসেবে আসবে। পপির বেতন তুলে নেয়নি, তাহলে মূলধন থেকে সে কমায় নাই, মূলধন থেকে টাকাটা নেয় নাই, মূলধন হিসেবে আসবে, দেখাইতে হবে। তাহলে পপির বেতন মূলধন হিসেবে আসবে। আবার নিচে বলা হয়েছে পপির বেতন ডেবিট করার পর, ডেবিট মানে লাভ লোকসানে বসিয়ে ফেলেছে, লাভ লোকসান হিসাব হয়ে গেছে, এই লাভের টাকার মধ্যে পপির বেতনটা হিসাব হয়ে গেছে, এই কারণে পপির বেতনটা আর লাভ লোকসানে বসানো যাবে না, কিন্তু মূলধন হিসাবে আসবে। কেন আসবে? তুলে নেয়নি এই কারণে। আচ্ছা, পপির বেতনটা আমরা লাভ লোকসানে বসাবো না, মূলধন হিসাবে বসাবো, এগুলো মাথায় রাখতে হবে। এই জন্য পপির বেতনটা এখানে আসে নাই, ঠিক আছে, পপির বেতনটা আসে নাই এই জায়গায়, পপির বেতন এখানে আসেনি।
ক্লিয়ার এই জায়গাটা? ওকে, এরপরে যে কাজটা আমরা করব, আমাদের তো ব্যবসায়ীর লাভ লোকসান আবন্টন, একটা লাভ বা ক্ষতি বের করতেই হবে। তাহলে এখন আমরা দেখব আমাদের ক্রেডিট পাশে টাকাটা বেশি না ডেবিট পাশে টাকা বেশি। তাহলে আমাদের ক্রেডিট পাশে টাকা এখানে আমরা পাচ্ছি বিরাশি হাজার পাঁচশো পঞ্চাশ, চার হাজার যোগ করলে ছিয়াশি হাজার পাঁচশো পঞ্চাশ। আর ডেবিট পাশে টাকা হচ্ছে আমাদের বারো হাজার, মাত্র তিরিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা। এই ছিয়াশি হাজার পাঁচশো পঞ্চাশ থেকে আমরা বিয়াল্লিশ হাজার টাকা বিয়োগ করলে যে টাকাটা পাবো সেটা হচ্ছে মুনাফা। আয় বেশি ব্যয় কম, তাহলে ব্যয়টা মুনাফাটা ব্যয়ের দিকে দেখাইতে হয়। আমাদের ব্যয় এখানে কম, এই ব্যালেন্স করার জন্য ব্যয়ের পাশে মুনাফাটা আসবে চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন এই চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা তিনজনে পাবে মুনাফাটা, তাহলে সেটা কেমন করে পাবে? প্রশ্নে বলা হয়েছে মূলধন অনুপাতে লাভ লোকসান বন্টন হবে, মূলধন অনুপাতে। তাহলে মূলধন অনুপাত কি? এক লাখ বিশ, আশি হাজার, চল্লিশ হাজার, এটাকে মূলধন অনুপাতে আমরা সাজিয়ে নিব। তাহলে এক লাখ বিশ, আশি হাজার, চল্লিশ হাজার, এটাকে আমরা মূলধন অনুপাতে সাজাবো। এখানেও চারটা শূন্য, এখানেও চারটা শূন্য, এখানেও চারটা শূন্য, তার মানে দশ হাজার দিয়ে এগুলো কাটা যায়। তাহলে আমরা এগুলো কেটে ফেললাম, এগুলো আমরা কেটে ফেললাম, এই চারটা শূন্য আমরা বাদ দিয়ে দিয়েছি। তাহলে আমাদের কাছে আছে বারো টাকা, আট টাকা, চার টাকা। ওকে, চার দিয়ে আবার তিনটা সংখ্যাকে ভাগ যায়, এমন সংখ্যা দিয়ে ভাগ দিব তিনোটা সংখ্যাকে যেন ভাগ যায়। তাহলে চার দিয়ে ভাগ করলে হবে তিন চারা বারো, চার দুগুণ আট, আর চার একে চার। এইটা হচ্ছে আমাদের মূলধন অনুপাত, তিন দুই এক অনুপাত। এই অনুপাতে বন্টন হবে। তাহলে এই অনুপাতটা কিভাবে বন্টন করব? অনুপাতের রাশিগুলো যোগ দিব, তিন দুই এক যোগ করলে হবে ছয়, তিন দুই এক যোগ করলে হবে ছয়, নিচে থাকবে মোট যোগফল, উপরে হবে যার আমরা মুনাফা বের করব তার অনুপাতটা। তাহলে উপর হবে প্রথম জনের তিন, এরপরে যে ছয় ভাগের দুই, এরপরের জন হবে ছয় ভাগের এক। এই হচ্ছে আমাদের মূলধন অনুপাতকে আমরা বন্টন করে নিলাম। এখন এখন এই মুনাফাটাকে আমরা ভাগ করব চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এই টাকাকে প্রথম জন হবে ছয় ভাগের তিন, এই অনুপাতে কাটাকাটি করলে এটা বের হবে চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটাকে ছয় ভাগের দুই দিয়ে কাটাকাটি করলে এটা বের হবে চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ, ছয় ভাগের এক দিয়ে কাটাকাটি করলে এটা বের হবে। তাহলে এই রাশিগুলো যোগ করলে আমরা এই মুনাফার অংশটা পেয়ে যাচ্ছি আবার। তার মানে এই টাকাকে আমরা তিনজনের ঘরে মুনাফার অংশটা হিসাব করে বন্টন করে নিলাম। ওকে, এবার এই পাশে যোগ করলে অটোমেটিক ছিয়াশি হাজার পাঁচশো পঞ্চাশ হয়ে যাবে। এই ছিল আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব।
আমরা এরপরে চলে যাচ্ছি মূলধন হিসাবটা, কিভাবে আমরা মূলধন হিসাবটা করব। তো মূলধন হিসাব করার জন্য প্রথম দুইটি কাজ আমরা করে নিব, সেটা হচ্ছে এই অঙ্কের প্রারম্ভিক মূলধন এবং উত্তোলনটা সবার আগে বসাবো। প্রারম্ভিক মূলধন এবং অতিরিক্ত মূলধন এগুলো তারিখ অনুসারে বসবে, ওদের যেই তারিখে মূলধনটা আনা হয়েছে সে তারিখে বসবে। প্রারম্ভিক মূলধনকে আমরা ব্যালেন্স বিডি নামে লিখলাম, এটাকে আমরা ব্যালেন্স বিডি। তা আমাদের অঙ্কে প্রারম্ভিক মূলধন ছিল প্রেমার এক লাখ বিশ, রুনা আশি, পপি হচ্ছে চল্লিশ। আমরা তিনজনের মূলধন হিসাব করতেছি, এই জন্য তারিখ বিবরণ প্রেমা রুনা পপি ডেবিট পাস, তারিখ বিবরণ প্রেমা রুনা পপি ক্রেডিট পাস, এইসব বসালাম। তাহলে এটা ঘর করার পরে দুইটা কাজ প্রথমে মাথায় রাখবো, ব্যালেন্স বিডি প্রারম্ভিক মূলধনটা বসবে এবং উত্তোলনটা বসবে, থাকলে এটা বসাবো। তাহলে আমাদের অঙ্কে প্রারম্ভিক মূলধনও ছিল এবং উত্তোলনও ছিল। তো প্রারম্ভিক মূলধনটাকে ব্যালেন্স বিডি নামে এক লাখ বিশ, আশি হাজার, চল্লিশ হাজার নামে বসালাম। আর উত্তোলনটা আমরা এখানে বসাবো। তাহলে উত্তোলনগুলো মাসে মাসে ছিল কি, বাট আমার অঙ্ক তো বারো মাসে, তাহলে মাসে মাসে উত্তোলন ছিল, প্রথম জনে আটশো, এরপরে ছয়শো, এরপরে চারশো, আমরা এভাবে পেয়েছিলাম। তাহলে আটশো এটাকে বারো দিয়ে গুণ করব, বারো দিয়ে গুণ করলে নয় হাজার ছয়শো, ঠিক আছে। এরপরটা হচ্ছে ছয়শো, ছয়শোকে আমরা বারো দিয়ে গুণ করলে এটা পাইছি। এরপরটা হচ্ছে চারশো, বারো দিয়ে গুণ করলে আমরা চার হাজার আটশো পাইছি। উত্তোলনটাকে বার্ষিক করে ফেলবো, আর উত্তোলনটা হবে বছরের শেষ তারিখে বসবে, ডিসেম্বর একত্রিশে বসবে। প্রারম্ভিক মূলধন অতিরিক্ত মূলধন ছাড়া বাকি যত আইটেম আছে সবগুলোকে আমরা ডিসেম্বর একত্রিশ নামে কি করব, লিখব। তাহলে এই দুইটা বিষয় লেখা হয়েছে। এরপরের কাজ হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টনে যে সকল হিসাবের উপরে মূলধন হিসাব নাম লিখেছি আমরা, মূলধন হিসাব নামটা আমরা লিখেছি, এই যে এখানে মূলধন হিসাব লিখেছি, এখানে মূলধন হিসাব লিখেছি, এখানে মূলধন হিসাব লিখেছি, এখানে মূলধন হিসাব লিখেছি, এই যে মূলধন হিসাবগুলো লিখেছি এগুলোকে আমাকে বসাইতে হবে। ডেবিট পাশে এগুলো ব্যয়, ঠিক আছে, ডেবিট পাশের এই আইটেমগুলো হচ্ছে ব্যয়। তাহলে এই এই সহজভাবে বলি, আমরা জাবাদা দিয়ে এত বোঝাচ্ছি না। এই ডেবিট পাশে যে ব্যয়গুলো আছে এগুলো মূলধন হিসাবের ক্রেডিট পাশে লিখব, আর ক্রেডিট পাশে যে আয়গুলো আছে এগুলো আমরা মূলধন হিসাবের ডেবিট পাশে লিখব। তাহলে আমরা প্রথমে ডেবিট পাশের আইটেমগুলো দেখি। তাহলে মূলধন হিসাব এখানে লেখা আছে মূলধনের সুদ, তাহলে এটা ডেবিট পাশে আছে, আমাদের মূলধন হিসাবে চলে যাবে ক্রেডিট পাশে। এই ক্রেডিট পাশে মূলধন হিসাব, মূলধনের সুদটা লেখা হয়েছে ছয় হাজার, চার হাজার, দুই হাজার। এখন এটাকে কি শিরোনামে লিখবো? আমি যখন এটাকে লাভ লোকসান আবন্টন থেকে আনবো এই জন্য এটার নাম দিব লাভ লোকসান আবন্টন হিসাব। এই শিরোনামের ভিতরে মূলধনের সুদটা আমরা লিখব। ওকে, লিখলাম। এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের আছে মূলধনের সুদ, এই যে অংশীদারের মূলধন হিসাব, মুনাফার অংশ, মুনাফার অংশ, এগুলো এগুলো ডেবিট পাশে আছে, এগুলোকে আমরা ক্রেডিট পাশে নিয়ে যাব। তাহলে ক্রেডিট পাশে নিয়ে গেলাম। এই মুনাফার অংশ হচ্ছে বাইশ হাজার দুশো পঁচাত্তর, চোদ্দ হাজার আটশো পঞ্চাশ, সাত হাজার চারশো পঁচিশ, এই মুনাফার অংশটা আমরা বসালাম।
এরপরে আমরা মূলধন হিসাব ক্রেডিট পাশে কি কি আছে একটু দেখে নিব। আমাদের ক্রেডিট পাশে আছে মূলধন হিসাব নামে উত্তোলনের সুদ এবং প্রেমার মূলধন, দুইটা হিসাব, এগুলো ক্রেডিটে আছে, ডেবিট পাশে লিখবো। তাহলে আমরা এই মূলধন হিসাবে ডেবিট পাশে লিখবো। এগুলো যখন লাভ লোকসান আবন্টন থেকে আনবো তাহলে শিরোনাম দিব লাভ লোকসান আবন্টন হিসাব। ওকে, এই যে উত্তোলনের সুদ এবং পুনরুত্তোলন লেখা হয়েছে। তাহলে আমার আর কি বাদ পড়েছে? বাদ পড়েছে বেতনের একটা আইটেম নিয়ে আমাদের কাজ ছিল, সেটা হচ্ছে প্রেমা প্রতি মাসে বেতন নগদে তুলে নেয়, তুলে নিলে মূলধন হিসেবে আসবে না বলেছিলাম। আর পপি বেতনের টাকা নগদে তুলে নেয়নি, তাহলে এই যে তুলে নেয়নি এটা কিন্তু মূলধন হিসাবে আসবে। কত টাকা বেতন তুলে নেয়নি? মাসে দুই হাজার, তাহলে বারো মাসে চব্বিশ হাজার টাকার বেতন তুলে নেয়নি। তাহলে পপির ঘরের মূলধন হিসাবে আমরা বেতন নামে লিখব। এই যে পপির ঘরে মূলধন হিসাবে আমরা বেতন নামে লিখেছি, ঠিক আছে। এই যে লাভ লোকসান হিসাব, এটা লিখলেও হবে না লিখলে হবে, অর্থাৎ এটা লাভ লোকসান হিসাবে আগে হিসাব করা হয়েছে বিধায় এখানে লাভ লোকসান হিসাব লেখা হয়েছে, ঠিক আছে। এই ডিসেম্বর একত্রিশ আমরা বেতনটা লিখেছি, তাহলে প্রেমার বেতনটা আসে নাই, সে তুলে নিয়েছে বিধায় আসে নাই, আর পপি বেতন তুলে নেয়নি বিধায় মূলধন হিসাবে আসবে চব্বিশ হাজার টাকা। এটা বসানোর পরে আমরা আমাদের কোন পাশে টাকা বেশি, প্রেমার আমরা ক্রেডিট পাশে দেখি একটু যোগ করে এক লাখ আটচল্লিশ হাজার দুশো পঁচাত্তর, আর ডেবিট পাশে টাকা নয় হাজার ছয়শো দুশো ষাট চার হাজার, অনেক টাকা, এখানে কম। তাহলে এই টাকাগুলো বিয়োগ করলে আমরা ব্যালেন্স সিডিটা পেয়ে যাব। ব্যালেন্স সিডি যত টাকা শর্ট এটা বসালে আমাদের এক লাখ আটচল্লিশ হাজার দুশো পঁচাত্তর টাকা হয়ে যাবে। ঠিক একই রকম করে রুনা আশি হাজার, চার হাজার, চোদ্দ হাজার আটশো পঞ্চাশ যোগ করে আটানব্বই হাজার আটশো পঞ্চাশ, এই ডেবিট পাশে টাকাগুলো বিয়োগ করলে আমরা ব্যালেন্স সিডি পেয়ে যাব। তাহলে আমাদের মোট টাকা মিলাই ফেলবো। পপিতে সেম চল্লিশ, দুই হাজার, সাত হাজার, চব্বিশ হাজার এগুলো যোগ করলে তিয়াত্তর হাজার চারশো পঁচিশ, ডেবিট পাশে টাকা এই দুটা বিয়োগ করলে আমাদের ব্যালেন্স সিডি হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো পনেরো, এটা খতিয়ানের মতো করে। তাহলে এটা বসালে আমাদের মোট টাকা মিলে যাবে। এই সিডিগুলো পরের মাসের এক তারিখে, পরের মাস বলতে তেরো, তেরোর পর হচ্ছে চোদ্দ, তাহলে চোদ্দোর জানুয়ারি এক তারিখে সিডির টাকাগুলোকে ব্যালেন্স বিডি নামে আমরা লিখবো এক লাখ চৌত্রিশ হাজার চারশো পনেরো, একানব্বই হাজার চারশো পঞ্চাশ এবং আটষট্টি হাজার পাঁচশো পনেরো টাকা। এগুলো বসালে আমার অঙ্কটা মিলে যাচ্ছে। আর এখানে মোট টাকাগুলোকে আমরা জের করে দিব, এগুলো জের হবে, মোট টাকাগুলো জের হবে, এগুলোকে জের করে দিব, অর্থাৎ দুই পক্ষে সমান করলাম আমরা। তাহলে সিম্পল বিষয়, যেগুলো লাভ লোকসান আবন্টনে মূলধন হিসাব নাম আছে এগুলো মূলধন হিসাবে চলে যাবে ক্রেডিট পাশে, আর যেগুলো ক্রেডিট পাশে আমাদের মূলধন হিসাব নাম আছে সেগুলো চলে যাবে ডেবিট পাশে। এটা বসানোর পর আমরা ব্যালেন্স সিডি বের করলে আমাদের মূলধন হিসাবটা মিলে যাবে। এটা আমরা করেছি পরিবর্তনশীল মূলধন হিসাব, পরিবর্তনশীল, কারণ প্রশ্নে কোনো মূলধন হিসাবের কথা বলা না থাকলেও আমাকে অবশ্যই পরিবর্তনশীল মূলধন হিসাব করতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আগামী দিন আমরা অর্থাৎ পরবর্তী কোনো এক সময় আরেকটা অঙ্ক চলতি হিসাবের অঙ্ক নিয়ে আলোচনা করব, কিভাবে চলতি হিসাবের অঙ্কগুলো করতে হয়। অংশীদারি ব্যবসাটায় চ্যাপ্টারটা খুবই বড়, কিন্তু এখান থেকে আমরা প্রতি বছর অনেকগুলো এমসিকিউ পেয়ে থাকি, মিনিমাম পাঁচ থেকে ছয়টা এমসিকিউ এই অধ্যায় থেকে আসে। তাহলে এই অধ্যায়টা হয়তো সৃজনশীল একটু বড়, কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৃজনশীলও দুইটা আসে, শর্ট সিলেবাসে দুইটা সৃজনশীল আসে। যারা এই অধ্যায়টা ভালো করে করবে দুইটা সৃজনশীল পাবে এবং এখান থেকে অবশ্যই এমসিকিউ আসবে। এমসিকিউর জন্য অবশ্যই এটা চ্যাপ্টারটা করা দরকার, ঠিক আছে? বিশেষ করে উত্তোলনের সুদ থেকে এমসিকিউটা হয়, ঠিক আছে? অনেক ধরনের অঙ্ক আছে এখানে, নিশ্চয়তার অঙ্ক আছে, সমন্বয়, তারপর লাভ লোকসান সমন্বয়ের অঙ্ক আছে, চলতি হিসাবের অঙ্ক আছে, পরিবর্তনশীলের অঙ্ক আছে, অনেক ধরনের অঙ্ক আছে। এই জন্য বেসিক বুঝে বুঝে একদম প্রথম থেকে শেষের দিকে অঙ্কগুলোতে যাওয়া দরকার, তাহলে তোমার কাছে অঙ্কগুলো সহজ মনে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।